দেখছেন ASR নিউজ।
বৃহস্পতিবার রাতে ঘর ভাড়া দেওয়াকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা রেজিনগরে। রেজিনগর থানার কাশীপুর অঞ্চলের পশ্চিমপাড়া প্রাইমারি স্কুলের কাছে মতিউর রহমান এক ব্যক্তিকে ঘর ভাড়া দেয় ব্যবসা করার জন্য। ঘর মালিক মারা যাওয়ায় সেই ঘর তার জামাই রাজু মল্লিক দেখভাল করছেন। সেখানে গতকাল রাতে বিধায়ক রবিউল আলম চৌধুরীর লোকজন তৃণমূলের পার্টি অফিস করার জন্য যায়। সেখানে ঘর মালিক পক্ষ বাধা দিতেই বচসা শুরু হয় এবং ধাক্কাধাক্কিও হয়। খবর পেয়ে রেজিনগর থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। এই নিয়ে রাতেই ঘর মালিক পক্ষ থানায় অভিযোগ করে। এই মালিক পক্ষ ও বিধায়কের ছেলে কি বললেন আসুন শুনে নিই।
রেজিনগর থানার অন্তর্গত কাশীপুর জিপির আমার একটা শ্বশুরের ঘর ছিল, ওই আতাউর রহমানকে ভাড়া দিয়ে দশ বছরের চুক্তি দেওয়া ছিল। উনি মারা যাওয়ার পর সে ঘরটা আমরা বললি যে ওখানে আপনার যা ব্যবসা, অবৈধ ব্যবসা করা যাবে না বলে লিখিতও ছিল। ওখানে গত উনিশ তারিখে ওখানে অবৈধ কাজ কিছু গুন্ডা মস্তান নিয়ে যেয়ে ওখানে কিছু লোকাল কিছু লোক বাইরেতে ভাড়া করে নিয়ে এসে ঝামেলা পাকিয়েছিল। আমরা আতাউর রহমানকে যে ঘরটি ভাড়া দেওয়ার কথা বলছি ওটাকে ওনাকে ভাড়া দেবো না, কারণ একটাই, অবৈধ ব্যবসা করার জন্য ভাড়া দেওয়া হয়নি, বাণিজ্যিক ক্ষেত্রে ভাড়া দেওয়ার কথা বলা হয়েছে।
ঘরটা কার ছিল?
ঘরটা আমার শ্বশুর মতিউর রহমান বিশ্বাসের ছিল, ওনার একজন ছেলে,
আপনি কি হন?
ওনার আমি জামাই হচ্ছি।
ওখানে যে গতকালকে শুনলাম যে
না, ওখানে কোনো পার্টি দলীয় পতাকা, কোনো দলের পতাকা ওখানে টাঙানো হবে না। ওখানে ব্যবসায়িক কাজে ওকে দেওয়া হয়েছিল। ওনার যে চুক্তি মতো ঘর ভাড়া দেওয়া ছিল উনি সেই চুক্তিতে যাননি। ওনার প্রতি মাসে মাসে ভাড়া দেওয়া করা ছিল, তিন বছর ধরে কোনো ভাড়া দেওয়া হয়নি, এরকম তার পেপার আছে আমার কাছে। তা ওনাকে যা যাহাতে ওনাকে ঘর, আমার ঘর, আমরা আমাদের শ্বশুরমশাই ঘর, আমার শালা যাহাতে যেহেতু ফেরত পাই, তার জন্য আমরা প্রশাসনের কাছে সুব্যবস্থা চাইছি।
পুলিশ কি কখন গিয়েছিল?
লাইভে আসার আজকে প্রশ্ন হচ্ছে, কাশীপুর অঞ্চলে আমাদের একটা বিধায়ক কার্যালয়ের বিধায়ক কার্যালয় ঠিক বিধায়ক পরিষেবা কেন্দ্রের একটা একটা আমাদের কালকে শুভ শিলান্যাস হওয়ার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে কিছু অ্যান্টি সোশ্যাল যারা ওখানে পঞ্চায়েতে যাদেরকে নমিনেশন দেওয়া হয়েছিল একতরফাভাবে, তারা সেখানে গিয়ে কি বিধায়ক পরিষেবা কেন্দ্র বন্ধ করতে হবে। তাদের মস্তানি রাজ, গুন্ডার রাজ। বিধায়ক সাহেব লোকাল ওসিকে ফোন করেছে, ওসি সাহেবের বক্তব্য শুনুন। একজন ওসি Not not O C now, he he is an inspector of police. তার বক্তব্য হচ্ছে যে ওখানকার কে আছে তাকে লিখিত দিতে হবে যে আমি ঘর মালিক, এদেরকে আমি এদেরকে ঘর ভাড়া দিয়েছি। সত্যি unexpected from you that you are saying like that. একজন ওসির কাছ থেকে আনএক্সপেক্টেড, মানে ইন্সপেক্টর অফ পুলিশ, একজন বিধায়ক ফোন করছে একটা বিধায়ক পরিষেবা কেন্দ্র, বিধায়ক পরিষেবা কেন্দ্র থেকে কি হয় মূলত? সেখান থেকে হসপিটাল সংক্রান্ত সার্টিফিকেট, ইনকাম সংক্রান্ত সার্টিফিকেট, সেখান থেকে মানুষের বিভিন্ন সুবিধা অসুবিধা, এইসব সুবিধা অসুবিধার জন্য যখন একটা বিধায়ক কার্যালয়, বিধায়ক পরিষেবা কেন্দ্র খোলা হচ্ছে, সেখানে কিছু অ্যান্টি সোশ্যাল এসে তারা কি বলছে, না এখানে বিধায়ক পরিষেবা কেন্দ্র খোলা যাবে না। Who is that person? তারা দু হাজার একুশ তেইশ সালে যে পঞ্চায়েতের নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে দল দল নয় ঠিক, কিছু লোক টাকার বিনিময়ে তাদেরকে, ওখানে তো ইলেকশন হয়নি, সিলেকশন করে তাদেরকে নমিনেট নমিনেশন করানো হয়েছে। লোকাল ওসি সাহেবকে ফোন করা হলে তিনি বলছেন ঘরে লিখিত দেওয়া হবে। একজন বিধায়ক সাহেব যখন একজন লোকাল ওসিকে ফোন করেছেন, তিনার সত্যিকারে unexpected from you like this type of behaviour. একজন ওসির উচিত একজন যখন লোকাল বিধায়ক ফোন করছে যে কেন কারা ওখানে মস্তানগিরি করে অফিস, একটা অফিস, একটা বিধায়ক পরিষেবা কেন্দ্র বন্ধ করার ওখানে এই ধরনের মানসিকতা নিচ্ছে, তিনি তার এ না করে তিনি কি করছেন যে না ওই অফিসে লিখিত দিতে হবে, অফিসটা কে দিয়েছে বিধায়ক সাহেবকে। সত্যি মানে মানুষ পরিষেবা পাওয়া বাদ দিয়ে বর্তমানে কি করে একটা অফিস বন্ধ করা যাবে, কি করে একটা অফিসকে কিভাবে মেলাইন করা যাবে, এই তো আপনাদের কাজ। কি হয় না হয় আপনাদের সম্পর্কে সত্যিকার এগুলো বলার ভাষা নয়। আর কারা এই ধরনের কাজ করছেন আমাদের সেগুলো সেগুলো জানা আছে। এসব নিয়ে আমাদের সত্যিকারের বলবার বলবার কোনো ভাষা নেই। আপনারা।